বাসায় কোনো মাছ ছিল না, এজন্য ভাবলাম নারকেল দিয়ে আর ডিম দিয়ে পেঁপে রান্না করব। এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। আমার মা রান্না করতো, অনেক খেয়েছি এভাবে। আপনারা রান্না করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই ডিমটা সুন্দর করে গুলিয়ে নেব। তরকারির জন্য যে মশলাটা বাটছিলাম সেই মশলা থেকে অল্প একটু মশলা ডিমের ভিতরে দিয়ে দেবো, তাহলে ডিমের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। সুন্দর করে ডিমটা মাখিয়ে নিয়েছি। এখন ডিমটা সুন্দর করে ভেজে নেব। আমার মনে হয় তরকারির ভিতরে সিদ্ধ করে ডিম দেওয়ার থেকে ডিম ভেজে এভাবে পিস পিস করে কেটে দিলে মনে হয় তরকারির স্বাদটা আরও বেশি হয়। যে সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন ডিমটা ভাজ ভাজ করে দেব, দিয়ে পিস পিস করে কেটে নেব। পিস করে কেটে নিয়ে রেখে দেব। তারপরে এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এই যে মশলাটা দিয়ে দিলাম, মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। কাঁচামরিচ, জিরা, রসুন আর পেঁয়াজ সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেবেন, না হলে কাঁচা গন্ধ থাকলে তরকারিটা মোটেও ভালো লাগবে না। লবণ হলুদ দিয়ে দেবো। দেওয়ার পরে আমি নারকেলের দুধ করে রেখেছিলাম, নারকেলের দুধ অল্প একটু দিয়ে দেবো। দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। দেখবেন কত সুন্দর একটা কালার আসে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। নারকেলের দুধ একটু দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। কষানোর পরে পেঁপেটা সুন্দর করে ধুয়ে রাখছিলাম, পেঁপেটা দিয়ে দিব। পেঁপেটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষানোর পরে আবারও যেটুকু অবশিষ্ট নারকেলের দুধ ছিল সেটুকু দিয়ে দেবো। দেওয়ার পরে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। অবশিষ্ট নারকেলের দুধটুক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পরে এসে দেখব কি অবস্থা। যখন পেঁপেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ঝোলের পানি দিয়ে দেবো। যে পেঁপেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একটু কষিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। আপনি যে কোনো তরকারি যত কষাবেন রান্নাটা ঠিক ততটাই বেশি মজা হবে। ঝোলের পানি দেওয়ার পরে এখন ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ফুটে গেছে গরম পানিটা, এখন ডিমটা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের পর্যায়ে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের সবাইকে সাপোর্ট করার। আমার রান্নাটা প্রায় হয়েই আসছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।